আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি পাকোড়া রেসিপি, আর আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। পুষ্টিগুণে ভরপুর এই পাকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই পাকোড়াটা আমি প্রথম যেদিন করে খেয়েছিলাম, আমার কাছে সেদিন থেকে এত ভালো লেগেছে, তার জন্য এটা আমি প্রায়ই করে থাকি। তো অলরেডি বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে পাতার পাকোড়া। আর এই পাকোড়াটা রেডি করার জন্য পাতাটাকে আমি প্রথমেই এভাবে ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধোয়া হয়ে গেলে এটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে আরও মিহি করা যায়, তো আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে করেছি। আর আমি এই পাশে একটু ডাল ভিজিয়ে নিচ্ছি। আর ডালটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। আর এটাকে আমি ব্লেন্ডার করে নিব। আর এদিকে এই যে অলরেডি আমি পাতাটাকে কুচি কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যা যা উপকরণ লাগছে আমি সেগুলো দিয়ে দিব। তো এখানে আমি নিলাম পাতা, দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, মানে সব উপকরণ দিয়ে হাতে ভালোভাবে আগে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে দেন এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ডালটা, আর দিব হচ্ছে চালের গুঁড়ো। দিয়ে এটাকে আমি একদম ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে কিভাবে মিশিয়ে নিলাম। দেখেন পাতাটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। আর আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে একটু মোটা করে দিয়েছি, কারণ এই যে মোটা মোটা করে কেটে দেওয়াতে হয় কি, পেঁয়াজটা যখন দাঁতে লাগে এটাও খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এই যে হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়ো। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এই চালের গুঁড়োটা দিলে কিন্তু মুচমুচে হয়। সজনে পাতাটা যে উপকারী একটা খাবার, এটা তো আমরা কম বেশি সবাই জানি। শুকনোটাও খাওয়া যায় কিংবা একটু ভাজি করে খাওয়া যায়। ওভাবে খেলে যেমন পুষ্টিগুণটা বেশি ভালো থাকে, আর এভাবেও খাওয়া যায়। অনেক সময় আছে বাচ্চারা খেতে চায় না, এই পাকোড়া করে দিলেও কিন্তু অনেক সময় খেয়ে নেয়। তার জন্য আমি এভাবে পাকোড়া করে দিই। আর এই সজনে পাতার খাবারটার যে পুষ্টিগুণ, এটা সম্পর্কে আমার বেশি একটা ধারণা ছিল না। অনেক বছর আগে, মানে 5-6 বছর আগে আমার ভাইয়া প্রথম বলেছিল যে তোমার বাচ্চাকে এই পাতাটা তুমি গুঁড়া করে কিংবা ওই যে ভাজি করে কিংবা যেভাবে হোক খাওয়াতে পারো, এটা বাচ্চার জন্য খুবই উপকারী কিংবা বড়দের জন্য। ঠিক তখন থেকে এই পাতাটা গুঁড়ো কিংবা ভাজি বা বিভিন্নভাবে রান্না করে আমি খেয়ে থাকি। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পাকোড়াগুলো রেডি করে নিয়েছি। তো আমি দুই ব্যাচে এটা ভেজে নিলাম। তারপর আমি সস দিয়ে পরিবেশন করব। আর এই মজাদার লোভনীয় রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করুন। আর একটা কথা না বললেই না, ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু সজনে পাতাটা খুবই উপকারী। এটা শুকনো গুঁড়া করে কিংবা যেভাবে ভাজি পাকোড়া আপনারা যেভাবেই খান না কেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটা কিন্তু খুবই কার্যকরী। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো।